This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্কুলের একশো বছর উদযাপনে শিক্ষকদের চাকরি বাতিল প্রসঙ্গই মুখ্য। কে পড়াবে অঙ্ক বিজ্ঞান, চিন্তা এখন এটাই। একশো বছর আগে শুরু হয়েছিল পথ চলা। চন্দননগরের নারী শিক্ষার প্রসারে মাত্র চল্লিশ জন ছাত্রী নিয়ে গড়ে উঠেছিল স্কুল। ভোলানাথ দাসের বাড়িতে সেই স্কুল চলত। হরিহর শেঠ সহ চন্দননগরের সে সময় বিশিষ্ট জনদের সাহায্যে। তৎকালীন ফরাসি ভাইসরয় স্ত্রী মাদাম জুভান দানপত্র করে দেন স্কুলের জমি। রাতিকালার রক্ষিতের জমিতে গড়ে ওঠে লালবাগান বালিকা বিদ্যালয়। উনিশশো ছাব্বিশ সালে পয়লা বৈশাখ যার সূচনা হয়েছিল। সময়ের কালে অনেক ছাত্রী এই স্কুল থেকে পাশ করে দেশে বিদেশে প্রতিষ্ঠিত হয়েছেন। খেলাধুলাতেও পারদর্শিতা দেখিয়েছেন। নারী শিক্ষায় লালবাগান বালিকা বিদ্যালয় তার কাজ করে চলেছে। আর সেই কাজ যারা নিষ্ঠার সঙ্গে এগিয়ে নিয়ে চলেছেন তারা হলেন এই স্কুলের শিক্ষিকারা। ভালো শিক্ষকের হাতে পড়লেও গাধা মানুষ হয়, এমনই প্রবাদ আছে। তাই স্কুলের শতবর্ষে যখন বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় তখন সবার আগে দেখা যায় স্কুলের প্রাক্তন শিক্ষিকাদের ছবি, যারা তাদের কাজ করে গেছেন। আজ স্কুলের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে বর্তমান শিক্ষিকাদের মন ভারাক্রান্ত, তাদের সহ শিক্ষিকাদের সাহায্য জন্য, যারা গত সাত আট বছর ধরে তাদের সঙ্গে কাজ করলেন, ছাত্রীদের যথার্থ শিক্ষা দিলেন। স্কুলের শতবর্ষের অনুষ্ঠান নিয়ে উৎসাহী ছিলেন অন্যদের মতোই। স্কুলের প্রধান শিক্ষিকা বলেন, দু হাজার ষোলোর প্যানেল থেকে পাঁচজন তার স্কুলে এসেছিলেন। তার মধ্যে একজন আগেই চলে যান উৎসশ্রী নিয়ে, বাকি চারজনের চাকরি বাতিল হয়েছে। নবম দশমে পড়াতেন তিনজন আর অঙ্ক বিজ্ঞানের শিক্ষিকা ছিলেন। তাদের না থাকা স্কুলের সায়েন্স বিভাগের সমস্যা দেখা দিয়েছে। একজন শিক্ষিকা ছিলেন একাদশ দ্বাদশের হোম ম্যানেজমেন্ট পড়াতেন, তিনি চলে যাওয়ায় সেই ক্লাস কি করে চলবে জানা নেই। প্রধান শিক্ষিকা অর্পিতা মণ্ডল বলেন, আমরা ভীষণ অসুবিধার মধ্যে পড়েছি। ওরা কি করবে এটা একটা স্পষ্ট নির্দেশিকা আসুক। স্কুলের সাথে পড়ুয়াদের সাথে ওরা যোগ্য বিচার পাক। লালবাগান বালিকা বিদ্যালয়ের প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগে ছাত্রী শিক্ষিকাদের নিয়ে এদিন চন্দননগর মেরি পার্ক মাঠ থেকে শোভাযাত্রা চন্দননগর শহর ঘুরে স্কুলে গিয়ে শেষ হয়। উদ্বোধন করেন চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী। সারা বছর নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় বিদ্যালয়ের শতবর্ষ।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমাদের বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের ছাত্রীরা তুলে ধরছে ভারতবর্ষের সেই।
আজকে আমাদের স্কুলের শতবর্ষ, মানে উনিশশো ছাব্বিশ সালের চোদ্দোই এপ্রিল আমাদের স্কুলের প্রতিষ্ঠা হয়েছিল। তো সেই দিনটাকেই আমরা গুরুত্ব দিয়ে আজকে আমাদের সূচনা হচ্ছে। আর সেই বছর উনিশশো ছাব্বিশে চোদ্দোই এপ্রিলটা ছিল পয়লা বৈশাখ, তো এবছর পনেরোই এপ্রিল পয়লা বৈশাখ। তো কালকেও আমরা ওই জন্য আমরা একটা কালচারাল প্রোগ্রাম করছি, সেটা হবে রবীন্দ্র ভবনে। আজকে আমাদের প্রোগ্রামটা হচ্ছে আমরা এখান থেকে পদযাত্রা শুরু করব। পদযাত্রা শুরু করে আমরা স্কুলে পৌঁছবো। স্কুলে আমাদের কিছু গেস্ট আসবেন, তারা আমাদের উদ্বোধন করবে। আমাদের একটা সুভেনির এবং বৃক্ষরোপণের মাধ্যমে আজকে আমাদের স্কুলে ছোট প্রোগ্রাম আছে। আর কালকে আমাদের ফার্স্ট হাফে morning section, primary section programme করবে রবীন্দ্র ভবনে। আর তারপরে আমরা তিনটের পর থেকে একটা কালচারাল প্রোগ্রাম আছে। মোটামুটি আপাতত চোদ্দো পনেরো এই দুদিনটাকেই আমরা সেলিব্রেট করছি। এরপরে সারা বছর ভোর আমরা কিছু না কিছু প্রোগ্রাম করব। তো সেগুলো আমরা বিভিন্ন সময় ক্লাসের পরীক্ষা এবং অন্য সব বাঁচিয়ে, যেমন ইন্টার স্কুল স্পোর্টস থাকবে, ইন্টার স্কুল কুইজ কম্পিটিশান থাকবে, আমাদের ফটোগ্রাফির একটা ওয়ার্কশপ থাকবে, ব্লাড ডোনেশনের কথা ভাবছি, আর আমাদের মানে খাদ্য উৎসব, মানে জানুয়ারির দিকে আমাদের একটা খাদ্য উৎসব থাকবে, আর কিছু কালচারাল প্রোগ্রাম দিয়ে। কারণ এপ্রিল মাসে আমরা আর ওই সময়টা পাবো না। এপ্রিল মাসটা হয়তো আমরা ওই সময়টা আমরা আর পারবো না, কেন ওই সময় ইলেকশনের সময়, তো সেই জন্য ওই সময়ের একটু আগেই হয়তো আমরা প্রোগ্রাম করব, ক্লোজিং সেরেমনি।
হুম হুম। মানে গোটা বছরই কি প্রোগ্রাম হয়?
গোটা বছর কিছু না কিছু প্রোগ্রামের মাধ্যমে আমরা থাকবো।
এর স্কুলটার তো একটা ইতিহাসও রয়েছে লালবাগানের যে।
অবশ্যই অবশ্যই লালবাগানের ইতিহাস মানে উনিশশো ছাব্বিশে যখন ভাবা মানে হয়েছে, তখন কিছু ওই ওই অঞ্চলের কিছু বিশেষ মানুষজন, যেমন ভোলানাথ দাস, হরিহর শেঠ, যিনি খুব বিখ্যাত ব্যক্তিত্ব চন্দননগরে, তার অনুপ্রেরণা এবং ওই অঞ্চলের রাধিকালাল রক্ষিত, প্রাণধন ভর, এদের দ্বারা আমাদের স্কুল স্থাপিত হয়েছিল।
হুম হুম হুম
প্রথমে ভোলানাথ দাসের বাড়িতে চল্লিশ জন ছাত্রী নিয়ে, তারপরে ওটা আস্তে আস্তে ফ্লারিশ করে যখন, তখন আমাদের এখন যেখানে ভবন সেইখানে আমাদের জমি কিনে, মানে রাধিকালাল রক্ষিত উনি জমি দান করেছিলেন, তার ওখানে আমাদের স্কুলটা প্রতিষ্ঠিত হয়।
হুম। এখন কতজন?
আর মাদাম জুভান, এটা খুব ইম্পর্টেন্ট। তখন যে
হুম। একটু দিদি এক আসতে বলুন তো।
আমাদের এটা সবচেয়ে ইতিহাসটা এই কারণে, তখন যেহেতু ফরাসি শাসন চলছে, তো উনিশশো একতিরিশে তখন যিনি ভাইসরয় ছিলেন তার স্ত্রী, ওয়াইফ আর কি, মাদাম জুভান, তিনি কিন্তু আমাদের স্কুলে এসে সেই দানপত্র জমি সেটা করেন এবং তার ডকুমেন্ট আমাদের স্কুলে এখনো আছে।
হ্যাঁ, ওইটা বলুন। হুম। মানে এ, নারী শিক্ষার জন্যই।
ফ্রেঞ্চ অবশ্যই নারী শিক্ষা প্রসার প্রথম চন্দননগরে প্রথম এটা নারী শিক্ষা প্রসারের জন্য প্রথম আমাদের স্কুল।
হ্যাঁ। হুম। হুম।
তার এক দু মাস পরেই কৃষ্ণভামিনী। চন্দননগরের একই বছর দুটো স্কুল একশো বছর পালন করছে।
মাদাম জুবান কি মানে জমিটা দিয়েছিলেন?
ভাইসরয় না, মাদাম জুবান স্থাপন মানে যেটা ফরাসি গভর্নমেন্টের কাছ থেকে যে পাট্টা পাওয়া, সেইটা জমি রাধিকালাল রক্ষিত দিয়েছেন এবং ওখানকার সমস্ত বিখ্যাত মেয়েরা শিক্ষিত হতে পারে।
হুম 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 হুম। যাতে মেয়েরা শিক্ষিত হতে পারে সেই কারণে।
অবশ্যই অবশ্যই মেয়েরা শিক্ষিত, সেই স্কুল একশো বছর হলো।
সেই স্কুল একশো বছর হয়ে গেল। এখন কত ছাত্রী আর কত?
এখন আমাদের প্রাইমারি সেকশন আছে, সেটা মর্নিংয়ে, তার আলাদা অ্যাডমিনিস্ট্রেশন, ওদের প্রায় সাড়ে তিনশোর মতন, আর আমরাও প্রায় আটশোর মতো, এগারোশো, হ্যাঁ এগারোশোর কাছাকাছি, এগারোশো প্লাস।
হুম। আটশো স্টুডেন্ট। মানে আর টিচার কতজন আছে?
আমাদের স্কুলে এই মুহূর্তে পঁচিশ জন স্টাফ এবং প্যারা টিচার আর এমনি পার্ট টাইমার এসব মিলিয়ে পঁয়ত্রিশ জন প্রায়।
হুম। একটা স্কুলকে দিদি এতদিন টেনে নিয়ে যাওয়া একটা বিরাট ব্যাপার।
হুম, অবশ্যই, হ্যাঁ।
এমন একটা সময় আপনারা একটা উদযাপন করছেন একশো বছর, যেখানে ছাব্বিশ হাজার প্রায় শিক্ষকের চাকরি চলে গেছে।
এবং আমরাও সেই স্কুল সেই আছি, আমরা সেই লিস্টে আছি।
হ্যাঁ।
আমাদের অন্তত চারজনের হবে এবং সেটার জন্য আমাদের পুরো সায়েন্সটা খুব ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে, সেটা আমাদের ভীষণ চিন্তার বিষয়। জানি না এই মুহূর্তে আমরা মানে বিপর্যস্ত, হঠাৎ করে আমাদের এই পুরো প্রোগ্রামের রেশই কেটে গেল।
হ্যাঁ হ্যাঁ। মানে চারজনকে হারাতে হয়েছে।
কারণ হ্যাঁ, চারজনকে হারাতেও হবে আর কি, কিভাবে চলবে আমরা জানি না, ভীষণভাবে আমরা, হ্যাঁ তার মধ্যেও আমাদের করতে হচ্ছে, সেটাই এ করতেই হবে, না হলে এই দিন মানে
কিভাবে মানে তার মধ্যেও তো করতে হচ্ছে এই। চারজন মানে কোন ক্লাস, মানে কোন ইয়ে, ইলেভেন টুয়েলভ না
নাইন ইলেভেন টুয়েলভের একজন, নাইন টেনের তিনজন।
সব সায়েন্সের?
ইলেভেন টুয়েলভ হচ্ছে হোম ম্যানেজমেন্ট, যেটা এইচডি এইচইউডিএম বলে, আর এটা হচ্ছে বাকিদের সব science, math, physical science, biology, পুরো সায়েন্স।
কিভাবে ম্যানেজ করছেন?
জানি না ম্যানেজ, এই মুহূর্তে তো আমাদের পরীক্ষা হয়েছে বলে সবে এই জায়গাটায় এসে পৌঁছেছি, দেখি যদি কিছু না ব্যবস্থা হয়, আমাদের কিছু এক্স স্টুডেন্ট আছে, ভাবনা চিন্তা হবে এখনো, হ্যাঁ নিজেদেরই ভাবতে হচ্ছে ওটা, বা সরকার থেকে যদি কোনো পদক্ষেপ নেয় সেটা করতে হবে এরকম।
নিজেদেরই এটা ভাবতে হবে। কি নাম আপনার?
লালবাগান বালিকা বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের সমস্ত টিচার, শিক্ষক শিক্ষিকারা মিলে আমরা আজকে পদযাত্রার আয়োজন করেছি। আমাদের লালবাগান বালিকা বিদ্যালয় শুরু হয়েছিল উনিশশো ছাব্বিশ সালের চোদ্দোই এপ্রিল। আজ এটা শতবর্ষর পথে আমরা পা রেখেছি। তো আজকের দিনে আমরা পদযাত্রার মাধ্যমে আমাদের এই বিদ্যালয়ের ঐতিহ্য এবং গর্বকে সম্মান করার জন্যে আমরা এই পদযাত্রার আয়োজন করেছি। এখানে আমাদের যে প্রাক্তন যে একশো বছর ধরে যে আমাদের বিদ্যালয়ে বিভিন্ন শিক্ষার আলো ছড়িয়ে এসেছে এবং কত ছাত্রীকে তারা এই আমাদের বিদ্যালয়ে তৈরি করেছে, জীবন তৈরি করেছে। এবং আমি এই দিনে আরও কৃতজ্ঞ থাকবো সেই সমস্ত যারা আমাদের বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন এবং সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা ছাত্রীদের তৈরি করেছেন আন্তরিক ভালোবাসা এবং শিক্ষা দিয়ে। এবং আমি স্মরণ করব তাদের যারা হচ্ছে আমাদের অভিভাবক যারা ওতপ্রোতভাবে আমার বিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলেন এবং ছাত্রীরা যারা আমাদের সঙ্গে থেকেছেন থেকেছে। তাই আজকের দিনে আমি বর্তমান ছাত্রীদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই, তোমরা এই শতবর্ষের গৌরবকে মাথায় রেখে প্রত্যেকটা পদক্ষেপে তোমরা এই মনে রাখবে এবং আরও উন্নতির পথে তোমরা এগোবে এবং বিদ্যালয়ের নাম আরও দ্বিগুণ তোমরা গৌরবান্বিত করবে। ধন্যবাদ।
হচ্ছে চন্দননগরে যে কথা আমরা বারবার বলি, আজকেও বলবো, এখনও বলবো, যে চন্দননগর যে শিক্ষা সংস্কৃতি শহর বলে আমরা যে গর্ব করে বলি, এটা কিন্তু এখনকারই নয়। এই কনসেপ্ট কিন্তু একেবারে from the very beginning of the, মানে যখন আমাদের ফ্রেঞ্চ কলোকুয়াল একটা আমাদের কান্ট্রি হিসেবে এখানে ছিল, তখন থেকেই কিন্তু এটা দেখেছি। তখনই কোনো শহরে আছে কিনা আমার জানা নেই যে দেড়শো বছর আগে দেড়শো বছর আগে মহিলাদের শিক্ষার প্রচারের জন্য স্কুল থাকবে, কৃষ্ণভবানী নারী শিক্ষা মন্দির যেমন। এই শতবর্ষের আগে, একশো বছর আগে চিন্তা করলো যে আরেকটা লালবাগান স্কুল চাই, মানে নারী শিক্ষার প্রসারের জন্যে, সেখানে লালবাগান বালিকা বিদ্যালয়। এই ধরনের সেই সময়কার সমসাময়িক যে মানুষ, মানুষের মস্তিষ্ক প্রসূত যে চিন্তাভাবনা, এটা তো প্রমোশন করে দেয় যে চন্দননগর শহর একটা শিক্ষা সংস্কৃতি শহর। এবং এই শহরেই কিন্তু সরকারিভাবে লাইব্রেরি চার থেকে পাঁচটা আছে, বেসরকারিভাবে আরও চারটে আছে। এই শহরেই কিন্তু আমরা দেখেছি সেই প্রসারটা শিক্ষা এখানে আছে। লালবাগান বালিকা বিদ্যালয়ও ঠিক আস্তে আস্তে তিল তিল করে শতবর্ষে পদার্পণ করলো। আমাদের সেই ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত সেই স্কুলের মানে এটা একটা খুব গর্ব আমাদের অনুভব করতে হয়। অনেক মহিলাই তারা বালিকা, তারা এখানে পড়াশোনা করে অনেক উচ্চ হ্যাঁ প্রতিষ্ঠিত এবং উচ্চ স্থানে তারা প্রতিষ্ঠিত হয়েছে। আমরাও চন্দননগর পৌর নিগমের পক্ষ থেকে আমরা বলি, যদিও এটা ডাইরেক্ট কর্পোরেশন ম্যানেজড স্কুল না হলেও তাহলেও বলি, ভালো স্কুলের মধ্যে যেমন কৃষ্ণভবানীর নাম আমরা করি, তেমন আবার লালবাগান বালিকা বিদ্যালয়ের নাম আমরা করি, যেখানে পঠন পাঠন থেকে শুরু করে এখানকার যারা শিক্ষয়িত্রী যারা আছেন খুব নিষ্ঠা সহকারে যত্ন সহকারে এই পড়াশোনাগুলো করান বলেই আমাদের অভিভাবক অভিভাবিকারাও তারা ভীষণভাবে আপ্লুত, তারাও খুব খুশি, তারাও আমাদেরকে বলে এই স্কুলটার ব্যাপারে। তাই আমি আজকেও বলেছিলাম, শতবর্ষ প্রাচীন স্কুলে আমাকে বলেছিলেন সাতটায়, আমি বলেছিলাম আমি ঠিক সাড়ে সাতটায় ঢুকবো, আপনারা রেডি থাকবেন, আমি আপনাদের যে মিছিলে আমি হাঁটবো। একশো বছর এটা একটা আলাদা আবেগ, একটা অনুভূতি এবং আগামী দিনে পথ চলার একটা প্রেরণা।